আমি কোনো প্রকার হিট সুইং করিনি। হিট সুইং করলে এই কাপড়ের টেম্পারটা নষ্ট হয়ে যায়। আপনি সর্বোচ্চ এক বছর ইউজ করতে পারবেন, একটা বৃষ্টি ইউজ করতে পারবেন। যে কস্টেপটা থাকে সেটা কিন্তু পরবর্তীতে ধৌত করলে নষ্ট হয়ে যায়। অনেক প্রবাসীরা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা কিনছে, কারণ তারা কনস্ট্রাকশনের কাজ করে দেশের বাইরে। বর্ষাকালে যারা রেইনকোটটা কিনেছেন তাদের জন্য একটা সুখবর। ব্যাপারটা হচ্ছে শীতের সময় আপনাদের আর উইন্ড ব্রেকার জ্যাকেট কেনার প্রয়োজন নেই। কস্টেপ, টেম্পার, হিট ছাড়াই আমি হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ তৈরি করেছি। দেখতে পাচ্ছেন এখানে কোনো প্রকার হিট সুইং নাই। শীতকালে উইন্ড ব্রেকার লাগবে না, এটা ইউজ করতে পারবেন। আমাদের কাছ থেকে যারা ইতিমধ্যে রেইনকোট কিনেছেন তারা একটু কমেন্টস করবেন। আমাদের রেইনকোটটা কোনো প্রকার হিট সুইং করা নাই, কোনো কস্টেপ বা কোনো হিট ইউজ না করার কারণে আমাদের এই প্রোডাক্টটা কিন্তু এখনো সবাই ইউজ করতে পারছে। রাস্তাঘাটের জন্য কিন্তু আপনার পোশাকটাকে সুন্দর রাখার জন্য এই রেইনকোটটা আপনাকে মাল্টি ইউজের জন্য আমি পরামর্শ দিচ্ছি। আর আমাদের রেইনকোট যারা নিয়েছেন তারা তিন থেকে পাঁচ বছর অনায়াসে ইউজ করতে পারবেন, কারণ আমি কোনো টেম্পার, কোনো হিট, কোনো কস্টেপ এখানে ইউজ করিনি। আপনি এই পাশে ইউজ করতে পারবেন, আপনি এই পাশে ইউজ করতে পারবেন, কোনো প্রকার হিট সুইং নাই কিন্তু দেখতে পাচ্ছেন। এবং এটা কিন্তু মাল্টি ইউজ করা যায়। আপনারা জ্যাকেট হিসেবেও নিচে কোনো কাপড় থাকলেও এটা পরে কিন্তু আপনার শীতের সময় বাতাস ঢুকবে না। হুডি ইউজ করা আছে। একই রেইনকোট দুইটা কালারে কিন্তু দুইভাবে কিন্তু ইউজ করলাম, দেখতে পাচ্ছেন। এখানেও কিন্তু পকেট আছে। তেরোশো টাকায় মাল্টি ইউজ করতে পারবেন। দেখেন ব্ল্যাক কালারের প্যান্ট দেখতে পাচ্ছেন, এবং এটা কিন্তু একটা সময় কিন্তু আমরা একটা কালার দিয়েছি, কারণ কাস্টমারের পছন্দ অনুযায়ী। মাল্টি ইউজ কৃষিক্ষেত্রে ইউজ করতে পারবেন, বাসা বাড়িতে ইউজ করতে পারবেন, কনস্ট্রাকশনের কাজে ইউজ করতে পারবেন, রেইনকোট ইউজ করতে পারবেন, উইন্ড ব্রেকার পারবেন, জ্যাকেট হিসেবে আপনারা কিন্তু জ্যাকেট হিসেবে করতে পারবেন। Thank you so much, আল্লাহ হাফেজ।